সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Workshop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন যে মেশিনটি দেখাচ্ছি এটা সরিষার তেলের মেশিন। এটা আমাদের V5 plus মডেলের সরিষার তেলের মেশিন। আপনাদের যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ঝর্ণা থেকে যেভাবে পানি নেমে আসে সেভাবে মেশিন থেকে সরিষার, এবং দেখতে পাচ্ছেন যে সোনালি কালার, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন যে একবারেই মনে হচ্ছে ফিল্টার হয়ে বেরিয়ে আসছে। আপনারা মনে রাখবেন এরকম সোনালি কালারের তেল না হলে আপনারা বোতলজাত করলে মার্কেট পাবেন না, এবং সব ধরনের মেশিন দিয়েই আপনি বোতলজাত করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। কিছু ধরনের মেশিন আছে অল্প দাম, সেই মেশিনগুলোই তেলটি কালো হয় এবং গাঢ় হয়, সেগুলো খেয়াল রাখবেন, সেগুলো আপনাকে যাচাই করতে হবে। এবং আমাদের এই V5 plus মডেলের মেশিনটি দিয়ে আপনি বোতলজাত করতে পারবেন। এবং আমাদের এই মেশিনে কোনো ফাউন্ডেশন লাগে না, দেখতে পাচ্ছেন কোনো পাকা খুঁড়ে ফাউন্ডেশন করা লাগে না, আপনার ফ্লোরের উপরে রাখলে চলবে ইনশাল্লাহ। এবং আমাদের এই মেশিনে কোনো তেঁতুল কাঠের ঘানির কোনো প্রয়োজন নেই, এটা আপডেট মেশিন, আপনার তেঁতুল কাঠের ঘানি ছাড়াই বোতলজাত করতে পারবেন। খুব নিঃশব্দ একটি মেশিন। আমি আবারও বলছি, যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন এবং কমেন্টের মাধ্যমে আমাদের এই ভিডিওটির মতামত জানাইতে পারেন। আমাদের এই machine model number V5 plus, দেখতে পাচ্ছেন হাতির কানের মতো এক একটি খোল বেরিয়ে আসছে ইনশাআল্লাহ। আমাদের এই মেশিনে ঘন্টায় 80 কেজি সরিষা ভাঙানো যায় এবং সর্বনিম্ন 7 কেজি দেওয়া যায় এবং সর্বোচ্চ 80 কেজি পর্যন্ত আপনি একবারে দিতে পারেন ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনারা আপডেট ভিডিও দেওয়ার সাথে আপনারা পাবেন এবং শেয়ার দিয়ে বন্ধুবান্ধবের কাছে বিলিয়ে দেবেন, হয়তো আপনার একটি শেয়ারের কারণে উপকার হতে পারে। আমাদের এই মেশিনটি চলছে সাতক্ষীরা কলারোয়া। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আপনারা মেশিন যারা ক্রয় করবেন, আমাদের দক্ষ মিস্ত্রি দিয়ে আপনার মেশিন ফিটিং করে দেওয়া হবে। আপনি যেখানে বাংলাদেশে যেখানেই থাকেন, যেখান থেকে মেশিন নেন, আমাদের মিস্ত্রি যে আপনার মেশিনটি বুঝে দেবে। আমাদের এই মেশিনটি আজ চালিয়ে বুঝে দেওয়া হচ্ছে সাতক্ষীরা কলারোয়ায়। দেখতে পাচ্ছেন নিঃশব্দ নিখুঁত একটি মেশিন। আমি আবার তেলের অংশটি দেখানোর চেষ্টা করছি। দেখেন যে তেলটা এরকমের সবুজ কালার এবং সোনালি কালার হতে হবে বোতলজাত করতে হলে। আমি আবারও বলছি, আপনাদের মনে রাখবেন যে সব ধরনের মেশিন দিয়েই তেল বোতলজাত করা যাবে না। অনলাইনের অ্যাড দেখেই মেশিন কিনবেন না, মেশিন যাচাই বাছাই করে কিনবেন ইনশাআল্লাহ।